Hello viewers, Creative Canvas পরিবারের সকল সদস্যদের জানাই উল্টো রথযাত্রার শুভেচ্ছা। উল্টো রথযাত্রা উপলক্ষে আমাদের বাড়িতে আজকে নিরামিষ আয়োজন, তাই সেই মধ্যে থেকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম আজকের একটি রেসিপি, ছোলার ডাল দিয়ে বড়ার তরকারি।
প্রথমে ভিজিয়ে রাখা ছোলার ডাল বেটে নেওয়ার জন্য আদা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে পেস্ট করে নেব। এরপর ডাল পেস্ট হয়ে এলে সেগুলো বড়া ভেজে নেব। বড়া ভাজা হয়ে গেলে এরপর একই তেলে আলুগুলোও ভেজে রাখব। আলুগুলো ভাজা হয়ে এলে এরপর কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা ফোড়নে আদা, কাঁচা লঙ্কা পেস্টের সাথে রেগুলার ইউজের যে মশলা সেগুলো দিয়ে স্বাদ মতো নুন এবং কিছুটা চিনি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে এলে এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে একবারে কষালে আলুগুলোর মধ্যে মশলা ঢোকে, এর ফলে তরকারিতে আলুর স্বাদ অন্যরকম হয়। এবার আলু সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে কড়াইটা কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। কিছুক্ষণ পর তরকারি ফুটে এলে বড়াগুলো দিয়ে গরম মশলা দিয়ে তরকারিটা একবার নাড়িয়ে দেবো। এভাবে কিছুক্ষণ রাখলে তরকারি ফুটে আসবে এবং তরকারিটি কমপ্লিট হবে। এভাবে নিরামিষ গরম গরম বড়ার তরকারি গরম ভাতের সাথে পরিবেশন করব। এটি সহজ রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের পরিচিতদের মধ্যে অবশ্যই এটি শেয়ার করে দেবেন যাতে আমার চ্যানেলটি গ্রো করতে পারে। সকলকে উল্টো রথযাত্রার আবারও শুভেচ্ছা, সকলে ভালো থাকবেন। ফিরে আসছি পরবর্তী একটি ভিডিও নিয়ে।